তাড়াহুড়া করে নির্বাচন দিয়ে দিই তাহলে আওয়ামী লীগের লোকদেরকে শাস্তি দেওয়া সম্ভব হবে না।
ড ইউনূস তিনি তো আপনার এলাকার মানুষ, অঞ্চলের মানুষ আমরা বলতে পারি চট্টগ্রামের, তার সাথে আপনার সম্পর্ক কেমন?
ওনাকে আমি চিনি 1976-75 থেকে।
আচ্ছা
একসাথে ঘুমিয়েছি, একসাথে খেয়েছি, এক বিছানায় শুয়েছি। তার সাথে আমার অত্যন্ত ঘনিষ্ঠ এবং সৌহার্দ্য সম্পর্ক। যদিও তেমন ঘন ঘন আমার সাথে বৈঠক হয় নাই, কথা হয় নাই বহুদিন যাবৎ। তিনি প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পরে দুইবার উনি দাওয়াত করেছেন, গিয়েছি। অন্যান্য দল তো তারা অনুরোধ করে দেখা করতে যায়, কিন্তু আমার সে অভ্যাসটা নেই। তিনি যদি প্রয়োজন মনে করেন আমাকে চার দাওয়াত করবেন, আমি যাব, দেশ সম্বন্ধে আলোচনা করব, পরামর্শ থাকলে পরামর্শ দেব। যদি আমার পরামর্শ সেরকম উপযুক্ত হয় তিনি গ্রহণ করবেন। এই যাবৎ আমি প্রায় 127টি পরামর্শ দিয়েছি। আমার মনে হয় না যে সব পরামর্শগুলি তিনি পড়ার সময় পেয়েছেন। তিনি যদি এটা পরামর্শগুলি পড়েন এবং প্রত্যেক উপদেষ্টাকে এগুলি পাঠিয়ে দেন, তাহলে দেশের জনগণ উপকৃত হবে। এখানে আমার ছেলেকে মন্ত্রী করার জন্য বা আমার কোনো দলের ছেলেদের মামলা উইথড্র করার জন্য বা আমার দলের ছেলেদেরকে কোনো পদে অধিষ্ঠিত করার জন্য এই পরামর্শগুলি দেওয়া হয় নাই। এই পরামর্শগুলি আমি রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা থেকে, মন্ত্রী তিনবার সফলভাবে কাজ করেছি সেটার অভিজ্ঞতা থেকে, 6বার এমপি ছিলাম সেটার অভিজ্ঞতা থেকে, দীর্ঘ 60 বছর রাজনৈতিক অভিজ্ঞতার আলোকে আমি এই পরামর্শগুলি জনসাধারণের স্বার্থে দিয়েছি।
আচ্ছা, যেটা বললেন আপনি যে একসাথে থেকেছেন, ঘুমিয়েছেন, কোনো সে সময়কার সময় কাটানো কোনো গল্প, কোনো স্মৃতি একটু দর্শকদের জন্য যতটুকু বলা যায়
এগুলি না বলাটাই ভালো। না না, এগুলি না বলাটাই ভালো। এখন যেটা দেখতেছেন সেইভাবে দেখতে থাকেন।
মনে করেন।
অভিজ্ঞতার কোনো বিকল্প নেই। আপনাকে একটা কথা বলি, অভিজ্ঞতা, সততা, আন্তরিকতা, দেশপ্রেম, এগুলির কম্বিনেশন হলেই সফল হবে। অভিজ্ঞতা, আন্তরিকতা, দেশপ্রেম, অতীত সফলতা, এগুলির সমন্বয় ঘটাতে পারলে দেশকে যে কোনো অবস্থায় উন্নীত করা সম্ভব।
আচ্ছা, যে নির্বাচনের কথা বলা,
আল্লাহর সাহায্য ছাড়া কোনো কিছু হবে না।
নির্বাচনের কথা যে বলা হচ্ছে, তিনি কিন্তু একটা সাক্ষাৎকারে বলেছেন হয়তো বা অভিমান করে যে যদি বেশি তাড়াহুড়ো করে তাহলে নির্বাচন দিয়ে চলে যাব, ড ইউনূস বলেছেন।
নির্বাচন তো তিনাকে দিতেই হবে, আজকে হোক কালকে হোক নির্বাচন দিতে হবে। এই সরকারের মূল কাজ হচ্ছে ন্যূনতম সংস্কার করে নির্বাচন দিয়ে জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়া। এটা তাকে করতে হবে।
কিন্তু খুব তাড়াতাড়ি করাটা যেভাবে জামাত বা বিএনপি চাচ্ছে ওই সময়টা
জামাত কিভাবে চাচ্ছে সেটা জামাতের সাথে আমার কোনো আলাপ হয় নাই, বিএনপি কিভাবে চাচ্ছে সেটাও আমি জানি না। তবে আমি মনে করি ন্যূনতম সংস্কার না করে যদি আমরা তাড়াহুড়া করে নির্বাচন দিয়ে দিই তাহলে আওয়ামী লীগের লোকদেরকে শাস্তি দেওয়া সম্ভব হবে না। কারণ কেউ কারো চাচা বাইর হবে, কেউ কারো ভাতিজা বাইর হবে, কেউ কারো শালা বাইর হবে, কেউ কারো মামা বাইর হবে। তখন কিন্তু সব আত্মীয়তার বন্ধন আবদ্ধ হবে। অনেকে টাকা নিয়ে আমরা তাদেরকে ছাড় দেব।
আচ্ছা,
আমাদের মধ্যে অনেকে আমরা বসে আছি বিরাট অঙ্কের টাকা নিয়ে, তাদেরকে কিভাবে ছাড় দেওয়া যায় সেটা দেখার জন্য। সুতরাং এটা জিনিসটা যত সহজ ভাবতেছেন এত সহজ না, বরং এই সরকারের অধীনে তাদেরকে প্রেশার রেখে যত বেশি ক্রিমিনালকে শাস্তি দিতে পারবেন, বাংলাদেশের জনগণ তত বেশি উপকৃত হবে।
এই সরকারের মেয়াদ কতদিন হওয়া বলে উচিত বলে মনে করেন, যৌক্তিক মনে করেন?
এটা নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। এই সরকারকে আরও দ্রুত কাজ করতে হবে, দ্রুত সংস্কারগুলি করতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাঁধের বোঝাটা অন্যের কাঁধে তুলে দিতে হবে।
আচ্ছা।